আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি চব্বিশ এবং পঁচিশ বছরের শিক্ষার্থীরা, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক ভালো আছো। আজকের ক্লাসে আমরা ফিজিক্স থেকে দুটি এবং কেমিস্ট্রি থেকে দুটি মেডিকেলে আসার মতো ম্যাথ সলভ করব। মেডিকেলে আমাদের অনেক সময় ফিজিক্স এবং কেমিস্ট্রি থেকে ছোট ছোট ম্যাথ আসে পরীক্ষায়, সেই রকমই আজকে আমরা কেমিস্ট্রি থেকে দুটি ম্যাথ এবং ফিজিক্স থেকে দুটি ম্যাথ সলভ করব। চলো ক্লাসটি শুরু করা যাক। প্রথমেই আমরা কেমিস্ট্রিতেই পরিমাণগত রসায়নের দুটি ম্যাথ সলভ করব। যে প্রথম ম্যাথ বলছে যে এগারো গ্রাম কার্বন ডাই অক্সাইডে কয়টি অণু থাকে? এগারো গ্রাম, প্রথম প্রশ্ন এগারো গ্রাম কার্বন ডাই অক্সাইড। আমরা জানি কি ভাইয়া যে চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাই অক্সাইডে অণুর সংখ্যা, চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাই অক্সাইডের অণুর সংখ্যা কত ভাইয়া? চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাই অক্সাইডের অণুর সংখ্যা হলো six point zero two two গুণন ten to the power twenty three. তাহলে এখন সুতরাং এলিভেন বা এগারো গ্রাম কার্বন ডাই অক্সাইডে অণুর সংখ্যা six point zero two two গুণন ten to the power twenty three গুণন ইলেভেন বাই ফোরটি ফোর এত গ্রাম। কারণ এখানে আমাদের যেহেতু মেডিকেলে ক্যালকুলেটর ইউজ করতে দিবে না, সো আমাদের কি করতে হবে, হ্যান্ড ক্যালকুলেশন করতে হবে। হ্যান্ড ক্যালকুলেশন করলে দেখেন না, এই যে ইলেভেন আর হলো ফোরটি ফোর, এটাকে কাটলে আমরা পাইতেছি এখানে ফোর, এখানে ছিল ফোর, তাহলে এইটা এখানে এইটা এসে কাটতে হবে। তাহলে এইরকম এখন four four is equal four into two is equal to eight, তাহলে এইট তো এখানে নেই, এখানে আছে কত ভাইয়া সিক্স। সো আমাদের অ্যান্সারটা এরকম আসবে যে টু এর থেকে ছোট এবং ওয়ান এর থেকে বড়। ঠিক আছে, এখানে কোথায় আছে? এখানে আছে এটা হলো টু এর থেকে বড়, এটা হবে না। এটা আছে হলো ওয়ান এর থেকে বড়, টু এর থেকে ছোট, যেটা অ্যান্সার। এগুলো তো হবে না, এগুলো হবে না। আশা করি প্রথম ম্যাথটা নিয়ে কারো কোনো সমস্যা নেই। এখন আমরা দ্বিতীয় ম্যাথটি সলভ করব। দ্বিতীয় ম্যাথটি কি বলছে ভাইয়া আমাদের? দ্বিতীয় ম্যাথটি বলছে যে টু লিটার দ্রবণে এইটটি গ্রাম সোডিয়াম অক্সাইড দ্রবীভূত থাকলে দ্রবণের ঘনমাত্রা কত? আচ্ছা, প্রথমে যে এই যে এখানে সোডিয়াম অক্সাইড দিচ্ছে না, এই সোডিয়াম অক্সাইডে আমাদের কি করতে হবে, আণবিক ভর বের করতে হবে। সোডিয়াম অক্সাইডের আণবিক ভর কত ভাইয়া? সোডিয়াম অক্সাইডের আণবিক ভর বের করতে হবে। আণবিক ভর বের করতে হলে এই যে এইখানে প্রথমে সোডিয়াম, সোডিয়ামের পারমাণবিক ভর কত? সোডিয়ামের পারমাণবিক ভর হলো তেইশ, যোগ অক্সিজেন, অক্সিজেনের পারমাণবিক ভর কত? ষোলো, যোগ হাইড্রোজেন পারমাণবিক ভর ওয়ান। তবে এখানে থাকতে চাইলো তেইশ ষোলো এক, তাহলে এখানে ছিল চল্লিশ গ্রাম। এটা কি ভাই? সোডিয়ামের সোডিয়াম সোডিয়াম হাইড্রোক্সাইডের আণবিক ভর। আচ্ছা, সোডিয়াম হাইড্রোক্সাইডের আণবিক ভর যদি আমরা কত পেলাম? চল্লিশ গ্রাম। তাহলে এখানে বলছে দুই লিটার দ্রবণে আশি গ্রাম সোডিয়াম অক্সাইডের দ্রবীভূত থাকলে দ্রবণের ঘনমাত্রা কত? আচ্ছা, তাহলে এখানে এক লিটার এক লিটার দ্রবণে এক লিটার দ্রবণে চল্লিশ গ্রাম সোডিয়াম অক্সাইড দ্রবণের ঘনমাত্রা এক লিটার আগে বের করবো, তারপরে দুই লিটার। তাহলে এক লিটার কত হবে? ওয়ান পয়েন্ট ওয়ান পয়েন্ট এত মোল। তাহলে দুই লিটার দুই লিটার দ্রবণে আশি গ্রাম সোডিয়াম অক্সাইডের দ্রবণের ঘনমাত্রা টু গুণন ফোরটি বাই এইটটি এত গ্রাম। এই শূন্য এই শূন্য ক্যান্সেল, এই যে চার দুগুণ আট, দুই আর দুই এক, তাহলে এখানে একটা ছিল one point zero mole, sorry এখানে গ্রাম না, এটা হলো মোল। ওয়ান পয়েন্ট জিরো মোল কোথায় আছে ভাই? এই যে ওয়ান পয়েন্ট জিরো মোল, এটা হলো অ্যান্সার। আশা করি পরিমাণগত রসায়নের যে দুটি ম্যাথ সলভ করলাম কারো কোনো সমস্যা নেই, বাকি ম্যাথগুলো তোমরা নিজেরাই ট্রাই করবা এবং আমরা ধাপে ধাপে ম্যাথগুলো সলভ করাবো। আমরা ফিজিক্সের দুটি ম্যাথ সলভ করব। প্রথমটি হলো, প্রথম কোশ্চেন হলো এরকম যে একটি সরল স্পন্দিত গতিসম্পন্ন কণার সর্বোচ্চ বেগ zero point zero three metre per second, কণাটির বিস্তার zero point zero zero six metre হলে কৌণিক কম্পাঙ্ক কত হবে? সো প্রথমে আমাদের এখানে সূত্র ইউজ করতে হবে এটা, যে আমরা জানি V max is equal to, এখানে আগে দেখে নেই কি কি দেওয়া আছে। সর্বোচ্চ বেগ, সর্বোচ্চ বেগ এটা কি ভাই? ভি ম্যাক্স, এবং এখানে দেওয়া আছে কণাটির বিস্তার, কণাটির বিস্তার কত? কণাটির বিস্তার এটা হলো এ দেওয়া আছে। আমরা জানি কি ভি ম্যাক্স সমান সমান কৌণিক কম্পাঙ্ক, ভি ম্যাক্স সমান সমান ওমেগা ওমেগা এ, তাহলে সুতরাং ওমেগা সমান সমান V by V max by A. তাহলে ভি ম্যাক্স দেওয়া আছে কত ভাই? ভি ম্যাক্স দেওয়া ছিল জিরো পয়েন্ট জিরো থ্রি আর এ দেওয়া ছিল zero point zero zero six. এখন zero point zero three zero point zero six এখান থেকে আমাদের কি করতে হবে? ক্যালকুলেটর ছাড়া ম্যাথগুলো করতে হবে। আমাদের যেহেতু ক্যালকুলেটর ইউজ করতে দিবে না, হ্যান্ড ক্যালকুলেশনে করতে হবে। সো আমাদের এখানে কি করতে হবে, এটাকে আগে ভেঙে রাখতে হবে। দেখো হ্যান্ড ক্যালকুলেশনে কিভাবে করি, যে জিরো পয়েন্ট জিরো থ্রি, তাহলে এখানে আছে কত ভাই? এখানে আছে হলো তিন বাই একশো সিক্স বাই ছয় বাই এক হাজার। তাহলে এইটা এইখানে তুমি সাজায় লেখো যে তিন বাই একশো গুণন এক হাজার বাই সিক্স। তাহলে এটাকে কি করা যাবে? দেখে কাটাকাটি না করে আমরা একবারে করি আগে। উপরে একটা ছিল তিন হাজার, নিচে ছিল ছয়শো। এটা এখন কাটাকাটি করি, পাঁচ ছয় তিরিশ, এই থাকছে কত? ফাইভ। আর এখানে কি আছে? এখানে আছে হলো মিটার পার সেকেন্ড আর হলো মিটার, তাহলে এই দুটো মিলে কি হবে? রেডিয়ান পার সেকেন্ড। কি হবে? Radian per second. তাহলে ফাইভ রেডিয়ান পার সেকেন্ড আমার answer. Five radian per second কোথায়? এই যে সি নাম্বার আনসার। আশা করি এই ম্যাথটি তোমরা বুঝতে পারছো। এখন আমরা দ্বিতীয় ম্যাথটি সলভ করব। দ্বিতীয় ম্যাথটি কি বলছে যে টু মিটার বা দুই মিটার তরঙ্গ দৈর্ঘ্যের একটি তরঙ্গের বেগ তিনশো মিটার পার সেকেন্ড হলে এর কম্পাঙ্ক কত? এর কম্পাঙ্ক বের করতে বলছে যে দুই মিটার তরঙ্গ দৈর্ঘ্যের একটি তরঙ্গের বেগ, তো দুই মিটার তরঙ্গ দৈর্ঘ্য, দুই মিটার তরঙ্গ দৈর্ঘ্য, তরঙ্গের বেগ, তরঙ্গের বেগ এখানে কি দেওয়া আছে? ভি দেওয়া আছে এবং এখানে দুই মিটার তরঙ্গ দৈর্ঘ্য, তার মানে এখানে কি দেওয়া আছে? ল্যামডা দেওয়া আছে। দুই মিটার তরঙ্গ দৈর্ঘ্য একটি তরঙ্গের বেগ এত মিটার পার সেকেন্ড হবে, এর কম্পাঙ্ক কত? আচ্ছা, তো আমরা জানি কি ভাইয়া, আমরা কি সূত্র জানি যে V is equal to F lambda. V is equal to যদি এফ ল্যামডা হয় তাহলে আমরা কি করতে পারি এখানে F is equal to V ভাগ ল্যামডা। ভি কত দেওয়া আছে? ভি দেওয়া আছে হলো তিনশো আর ল্যামডা দেওয়া আছে দুই। তাহলে এখানে তিনশো আর দুই, এখানে কাটাকাটি করলে এখানে কি থাকতে পারে দেড়শো, মানে one hundred fifty, one hundred fifty. আর হলো কম্পাঙ্কের একক কি? হার্টজ। তাহলে এই যে ওয়ান হান্ড্রেড ফিফটি হার্টজ। আশা করি যে এই যে ফিজিক্সের দুটি ম্যাথ সলভ করলাম এবং কেমিস্ট্রি দুটি ম্যাথ সলভ করলাম, এগুলো কিন্তু মেডিকেলে আসার মতো ম্যাথ। আশা করি কারো কোনো সমস্যা নেই। এই ম্যাথগুলো তোমরা আশা করি এরকম ম্যাথ যদি আসে পরীক্ষায় তোমরা করতে পারবা সূত্র ইউজ করে, এবং হ্যান্ড ক্যালকুলেশনও দেখিয়ে দিয়েছি, হ্যান্ড ক্যালকুলেশনের মাধ্যমে ম্যাথগুলো করতে পারবা। তোমাদের সাদা অ্যাপ্রনের স্বপ্ন পূরণ করতে infinity the academy of Elites থেকে নিয়ে আসা হয়েছে medical exam batch. Medical exam ব্যাচে তোমরা পাচ্ছ এক্সট্রা ইনফো ক্লাস, বিগত প্রশ্ন সলভ ক্লাস, এরকম কোশ্চেনের সলভ ক্লাস, অনুশীলনী প্রশ্ন সলভ ক্লাস, বোর্ড কোশ্চেনের সলভ ক্লাস এবং বিভিন্ন সরকারি মেডিকেল এবং ভার্সিটির ভাইয়া আপুদের গাইডলাইন সেশন। আরও তো এক্সাম ফিচারগুলো থাকছে যে তোমাদের সাপ্তাহিক, মাসিক, ফাইনাল মডেল টেস্ট, এক্সট্রা ইনফোর উপরে এক্সাম থাকতেছে, এরকম আরো ডেলি এক্সাম থাকতেছে। সো এগুলো সকল ফিচার তোমরা পাচ্ছ মাত্র কত টাকায়? সকল ফিচার পাচ্ছ মাত্র নিরানব্বই টাকায়। এই নিরানব্বই টাকায় তোমরা এই সব ফিচার পাবা। তাহলে তোমাদের মেডিকেল এক্সাম ব্যাচে তোমার সাদা অ্যাপ্রনের স্বপ্ন পূরণ করতে তোমরা আজই যুক্ত হয়ে যাও ইনফিনিটি the academy of এলিটসের medical exam ব্যাচে। সকলের সাদা অ্যাপ্রনের স্বপ্ন পূরণ হোক এই দোয়া পাচ্ছি। সকলের জন্য শুভকামনা রইল। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।